Masud Rana Sajol, একজন ছোটোখাটো প্রাইভেট চাকরিজীবী। তা আজকে একটা বিষয় নিয়ে হচ্ছে যে মনের ক্ষোভ থেকে ভিডিওটা তৈরি করা, তেমন কোনো কিছু না। বিশেষ করে এক মানুষ, এক বড় ভাই মানুষ আমাকে আজকে মানে এক কথা বলছে যে আমি চাকরি করি, তা আমি বলে হচ্ছে যে সারাদিন আমার কোনো কষ্ট নাই, কোনো কষ্ট হয় না, কোনো হচ্ছে যে প্যারা থাকে না, খালি সারাদিন অফিসে বসে আসি, বসে থাকি, অফিসের টুকটাক কাজ টাজ করি, হিসাব কিতাব করি, অফিসের হচ্ছে যে IT সাপোর্টের কাজগুলো করি, টুকটাক এগুলো করি। তা আমি ওই বড় ভাইকে জবাব দিতে চাই এটাই যে হচ্ছে যে বড় ভাই, আমি বেশি কিছু বলবো না, তুমি একই জায়গায় আসে দেখো, আমার চেয়ারটাতে আসে দেখো যে আমার অবস্থাটা কি হয় বা আমার কি পরিমাণে কাজগুলো করা লাগে। আরে ভাই, আমি আপনাকে বলতেছি না যে হচ্ছে যে আপনি গ্রামে থাকেন বা হচ্ছে যে আপনি যে কাজটা করেন সেটা আমি অসম্মান করতেছি না। আমি আপনাকে আমার বাস্তবতা বুঝাইতে যাচ্ছি যে আমিও এত সহজে টাকা ইনকাম করি না। আমরা যারা হচ্ছে চাকরি করি, প্রাইভেট সেক্টরে চাকরি বিশেষ করে যারা করি, তা আমরা হচ্ছে যে দিন শেষে একটাই কথা বুঝাই যে মালিকের চাকরি করি। তা মালিকের চাকরি হচ্ছে যে এই জগতে আছে বা যারা এই জগতে চাকরি করে, তাই তাদেরকে বলবেন যে হচ্ছে বাস্তবতা কতটুকু সত্য, যে মালিকের চাকরি করা কতটুকু হচ্ছে যে মানে কত কাজ করা লাগে বা কত প্যারার মধ্যে থাকা লাগে। তাই এইটা হচ্ছে ওনাকে আমি বুঝাইতে পারিনি। তা আমি বলবো ওই ভাইকেই বলবো আমি যে ভাই, আপনি যদি এই ভিডিওটা আমার দেখেন বা আমার এই ভিডিওটা যদি আপনার সামনে যায়, তা আমি বলবো ভাই, তা আপনি আমার জায়গায় যদি আসেন বা দেখেন বা যদি আমি কি কি করি এটা ফিল করতে চান, তো একদিন আপনি আমার সাথে থাকবেন, আপনাকে আমি দেখাবো যে আমি নিজে বা আমার কলিগ যারা থাকে এরা হচ্ছে কি পরিমাণ প্যারায় থাকা লাগে। ঠিক আছে, এটা যদি আপনি বুঝতে চান বা এটা যদি আপনি ফিল করতে চান, তাহলে আমি বলবো যে হচ্ছে যে আপনি আসেন একদিন, আসে হচ্ছে যে আমার অফিস, আমার সাথে থাকেন 2-4 দিন, আপনাকে আমি আমার টাকা দিয়ে খাওয়াবো, সমস্যা নেই, আমি আমার টাকা দিয়ে খাওয়াবো, আমি আমার জায়গায় আপনার থাকতে দেবো, আমি আপনার থাকার ব্যবস্থা করব, আপনি খালি আসেন, দেখেন, আপনি ফিল করেন, অনুভব করেন যে আমাকে এমনি আরামের মধ্যে আমি চাকরি করি না হচ্ছে যে কষ্ট করে টাকাগুলো ইনকাম করি। তা আমি এটাই বলবো, তা আপনি আসেন, দেখেন, বুঝেন। হ্যাঁ, আপনি হয়তো বা বলতে পারেন যে হচ্ছে যে আমি যে কাজ করি আমি অনেক অনেক কষ্ট করি, ওই বড় ভাইয়ের কথা বলতেছি, ওই বড় ভাই হচ্ছে যে কাজ করে, ঠিক আছে, সেটা বুঝলাম, আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার কাজ করতেছেন, আমি তো আপনাকে বলতেছি না যে আপনার কাজ হচ্ছে যে কষ্টের না, আমি কিন্তু সেটা আপনাকে বলিনি একদিনও করতে, কিন্তু আপনি আমাকে মানে কটাক্ষ করে বলছেন যে আমি বলে যেই কাজটা করি আমার আরাম আর আরাম।
তা ভাই আমি বলি, তা আপনি চাকরিতে জয়েন করেন, সমস্যা নাই। আপনি চাকরিতে এসে জয়েন করেন, জয়েন করে বুঝেন, দেখেন যে বাস্তবতাটা কী জিনিস, ঠিক আছে? দেখেন যে সারাদিন সকালবেলা যদি 9টায় অফিস থাকে তাহলে 7টার দিকে অফিস ঘুম থেকে উঠতে হয়, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে যে ব্যাগপত্র, ল্যাপটপ, কম্পিউটার যে যাবতীয় থাকে খাতাপত্র নিয়ে অফিস ধরো, অফিসে আসো। আসার পরে অফিসে ঢুকার পরে হচ্ছে যে শুরু হয় অফিসের কাজকর্ম, এই ফাইল, এই রিপোর্ট, এই হিসাব, এই মালামাল, এই IT সাপোর্টের জিনিস এই জায়গায় পাঠাইতে হবে, এই নষ্ট হয়েছে এটা রিপ্লেস করতে হবে, এই যাবতীয় জিনিসগুলো নিয়ে মাথা নষ্ট হয়ে যায়। তাই তাও আবার একটা দুইটা না, একটা জিনিস রিকুইজিশন দিতে বা একটা জিনিস কিনতে হলে কত জায়গায় যে আমাকে প্যারা নিতে হয় সেটা আপনি ভাবতে পারবেন না, বা কত জায়গায় দৌড়াইতে হয়। তো এটা বাস্তবতা আপনাকে যদি আমি বুঝাতে চাই যে আমি একদিন বলবো যে আপনার যদি এটাই মনে হয় যে হচ্ছে যে আমি যে চাকরিটা করি সেটা খুবই সহজ, তা আপনি চাকরি নেন, চাকরি নেন, বুঝেন। আর না হলে আপনি আমার চেয়ারে 2 দিন আসে চাকরিটা করেন। আমি এইটাই বলবো, আপনি আসেন, দেখেন, বুঝেন, তা আপনি তারপর বুঝতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন। ওই ভাইকে আমি বলবো যে ভাই, আসলে আমরা এত সহজে আমাকে বা আমাদেরকে কাউকে হচ্ছে বেতন দেয় না, আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, রাত দিন 24 ঘন্টা, মানে এমনও দিন গেছে, এমনও রাত গেছে, তা হচ্ছে যে রাত দিন 24 ঘন্টা আমি খাচ্ছি। তো সেই জায়গার থেকে আজকে এই জায়গা মনে হয় যে আসছি। আমি যখন যে কোনো জায়গায় প্রথম যখন জয়েন করছি, প্রায় 3টার দিক হচ্ছে যে আমার অফিসে মালামাল আসছে, সেই মালামাল আনলোড করতে এবং সেই মালামাল হচ্ছে যে আমার অফিসে উঠাইতে সকাল 5টা বাজছে, আবার তারপরের দিন 8টা থেকেও ডিউটি করছে। তাও আমি মনে হয় যে সেটা ইয়া করে নিই। আমি জানি যে হচ্ছে যে এটা কোনো ব্যাপার না, এটা হবেই, যে কোনো কাজে আমি করতে যাই না এখন আমার কষ্ট করতে হবে। তা আমি ওই বড় ভাইকে বলবো যে এই দিনগুলো যদি আপনি ভুলে যান যে আমি যদি এমনি এমনি এই জায়গাতে আসছি, তাহলে এটা ভুল, আপনাকে আমার পিছনে ঘাটতে হবে। যে কোনো মানুষ ভালো কিছু যদি করে তাহলে চিন্তা করবেন যে ওর পিছনে ওর ব্যাকগ্রাউন্ডটা ঘাঁটতে হবে। আপনি যদি ওর ব্যাকগ্রাউন্ডটা ঘাটেন তাহলে হচ্ছে যে বুঝতে পারবেন যে আসলে ও কী করছে। আপনি দেখলেন যে না আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেটা না, সেটা না। আপনি যদি চিন্তা করেন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তাহলে সেটা না, আমি বলবো তা সেটা আপনি হচ্ছে যে করবেন না বা এরকম কোনো কাউকে বলবেন না। আপনি সেটা ফিল মানে বুঝেন না, আপনি ভাবতেছেন যে আপনি যে কাজটা করতেছেন সেটাই খুবই কঠিন জিনিস, আসলে ওইটা না। আর বাইরেও যারা কাজ করে, যারা চাকরি করে বা যে যেটাই করুক না, ছোটো হোক বড় হোক যেটাই করুক না কেন, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, যার তুলনা হয় না। তা আমি ওই বড় ভাইকে বলবো, ভাই এরকম আমি না, আমি হয়তো ঠিক আছে, আমি কষ্ট পাইছি না কি আছে সেটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু আমি বলবো যে এরকম কথা বা এরকম কথাবার্তা কোনো মানুষকে কষ্ট বলবেন না, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, অনেক অনেক। হ্যাঁ, হইতে পারে যে আপনি আমার সাথে বেশি কষ্ট করেন, কিন্তু এক সময় না খাইয়েও লেখাপড়া করছে, এক সময় না খাইয়েও লেখাপড়া করছে, খাই নাই, ভাত আছে, খাইতে পারে নাই, তাও দৌড়ায় হচ্ছে যে ইনস্টিটিউট গেছে, কলেজ গেছে, প্র্যাকটিক্যাল করছে, ট্রেনিং করছে, 6 কিলোমিটার করে 12 কিলোমিটার হাটে হচ্ছে যে ট্রেনিংয়ে গেছে। তা সেই জিনিসগুলো আপনি ভুলতে পারবেন না। সেটা যদি আপনি চিন্তা করেন যে হচ্ছে যে ও হচ্ছে আজকে আমি মাসুদ রানা Sajol হচ্ছে যে আজকে কলা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে এই জায়গাতে আসছি, সেটা না, আপনার সেই জিনিসগুলো চিন্তা করতে হবে। তাই আমি বড় ভাইকে বলবো, ভাই আমি আপনার কোনো সড়ক করতে চাইনি, আমি খালি আপনাকে এতটুকু বুঝাইতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে হচ্ছে যে আমিও অনেক কষ্ট করতেছি, কষ্ট করে হচ্ছে যে চেষ্টা করতেছি ভালো জায়গায় যাওয়ার। হ্যাঁ, তা আপনি এটা এরকম কথাবার্তা কাউকে বলবেন না, মানুষ কষ্ট পাবে। আর আমি বলবো যে হচ্ছে যে মানুষকে এরকম কোনো কথা বলার দরকার নাই, মানুষ নিজ নিজ জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করে, ঠিক আছে। আপনি হয়তো বলতেছেন আমার চেয়ে বেশি কষ্ট করতেছেন, হ্যাঁ অবশ্যই আপনি আপনার জায়গা থেকে কষ্ট করতেই পারেন। আপনি যেরকম কষ্ট করতেছেন সেরকম আপনি ফল পাচ্ছেন, আমি যেরকম কষ্ট করতেছি আমি সেরকম ফল পাচ্ছি। কিন্তু একজন আরেকজনের ইয়া নিয়ে এরকম কোনো কথা বলার দরকার নেই। আসসালামু আলাইকুম।